তো গাইস, আজকে যে গল্পটি বলতে যাচ্ছি সেটি হচ্ছে একটি মানে গরিব পরিবারের সন্তান, সে কীভাবে একটি মানে কি বলবো আপনাকে একটি ইউটিউবার এবং ই-স্পোর্টস প্লেয়ার হয়ে ওঠে। তো গাইজ, ওই গল্পটি জানার জন্য একটু অপেক্ষা করুন। তো গাইজ, বেশি কথা না বলে ছোট্ট একটি ইন্ট্রো দিয়ে ভিডিওটি শুরু করা যাক। তো গাইজ, ছেলেটির নাম ছিল রাকিব। সে মানে ফ্রি ফায়ার গেমের প্রতি একটু আসক্ত ছিল। তো গাইজ, ও মানে প্রথমে অতটা আসক্ত ছিল না যতটা এখন মানে ও স্পোর্টস প্লেয়ার হয়ে গেছে। এখন ও গেম খেলে, তারপরে পরিবারকে টাকা দেয়। হ্যাঁ, তো আগে ও ছিল কেমন আমি বলি, যে আর যারা সবাই থাকে একই রকম সেম আমাদের মতোই। ও প্রথমে স্কুলে যেত 2000 কত এই 18-19 সালের দিকে। যখন স্কুলে যখন করোনার অভাব হয় তখন ও বাইরে খেলতে যেত, দেখতো বড় ভাইয়ারা গেম খেলছে, হ্যাঁ ফ্রি ফায়ার খেলছে মোবাইলে, অনেক সুন্দর একটা গেমটা, একজন আরেকজনের সাথে কথা বলছে, কীভাবে খেলছে উনি, ও লক্ষ্য করতো আর কি। হ্যাঁ, যে ছেলেটা আছে না, ও লক্ষ্য করতো। তো ওদের আর্থিক অবস্থা অতটা ভালো ছিল না যে ও একটা ভালো মোবাইল কিনে গেম খেলতে পারবে। তখন ওর থেকে ও পড়তো কিসে, নাইনে, হ্যাঁ নাইনে পড়তো। আর তো ওই সময় ও হচ্ছে নাইনে পড়তো। কিন্তু ওই ছেলেটির একটা স্বপ্ন হয় যে ওর ইউটিউব চ্যানেল খুলবে। মানে এই স্বপ্নটি কীভাবে আসে আমি বলি আপনাদেরকে বুঝিয়ে। ওই ছেলেটির স্বপ্ন আসে কীভাবে, ও মানে ইউটিউবে ভিডিও দেখতো। ওই সময় তো এত ওয়াইফাই ছিল না, ডাটা দিয়ে ভিডিও দেখা লাগতো, তো ভিডিও দেখতো। ওই ছেলেটি একটা ভিডিও দেখতো, ভিডিও দেখতে দেখতে ভাবতো যদি আমি এরকম ইউটিউবার হতে পারতাম। হ্যাঁ, তারপরে ওই ছেলেটি কী করলো, একদিন একটি ইউটিউব চ্যানেল খুললো। হ্যাঁ, ইউটিউব চ্যানেল খোলার পরে এ কয়েক দিন গেল, 10 থেকে 15 দিনের মতো গেল। ওই ছেলেটি কী করলো, একটা ইউটিউব চ্যানেলে একটা ভিডিও দিল। প্রথম ভিডিও বানালো, বানানোর পরে ভিডিওটি আপলোড করলো। আপলোড করার পরে ওই ভিডিওটিতে 15 থেকে 20 ভিউজ এসেছিলো। 20 ভিউজ আসার পরে ওই ছেলেটা অনেক খুশি ছিল যে আমার ভিডিওতে 20 ভিউজ এসেছে। তখন কোনো সাবস্ক্রাইবার হয়নি। হ্যাঁ, তারপরে আরও 2 দিন পরে একটা ভিডিও ছাড়ে, ওই ভিডিও তো সেম। তারপর আরও একটা ভিডিও ছাড়ে, ওই ভিডিওতে হঠাৎ করে 500 ভিউজ হয়েছে। 500 ভিউজ হওয়ার পরে তো ও মানে বিশাল খুশি, 500 ভিউজ হয়েছে, 15 সাবস্ক্রাইবার এসেছে। তারপরে ও নিয়মিত ভিডিও ছাড়তে থাকে, 100 200 এরকম করে, 10 20 15 30 এরকম করে ভিডিও ছাড়তে থাকে। হঠাৎ একদিন কি হলো, ওই ছেলেটির একটি মানে কি মন্টেজ ভিডিও, মন্টেজ গানের ভিডিওতে 1 মিলিয়ন ফলোয়ার হয়ে গেল। মানে ফলোয়ার বলতে আর কি ভিউজ হলো। ওই ভিডিওটিতে সাবস্ক্রাইবার হলো প্রায় কত, এই 5-6-এর মতো ওর চ্যানেলে সাবস্ক্রাইবার গেইন হয়ে গেল। তো গাইজ, ওর এই থেকে ওর স্বপ্ন জাগে যে ও একটি বড় ইউটিউবার হতে পারবে। তো গাইজ, ও তো ওই সময় মানে বিভিন্নভাবে রিসার্চ করে কীভাবে কী করা যায়, কীভাবে কী করা যায়, ও রিসার্চ করে দেখে, দেখতে থাকে। তো কয়েক রিসার্চ করতে করতে ওর একটা ইউটিউবারের সাথে পরিচিত হয়, যে আবার স্পোর্টস গেম প্লে করতো। তো ওই সময় থেকেই ও ওর স্কোয়াডে ঢুকে। ও কিন্তু অনেক ভালো গেম প্লে করতো। তখন চলছিল 21 সাল, হ্যাঁ, তখন বাংলাদেশে স্পোর্টসের একটা মানে বড় ইয়া ছিল। তো তারপর থেকেই ওই ছেলেটি স্পোর্টসের দিকে আসক্ত হয়ে যায়। তারপরেই ওর চ্যানেলে সাবস্ক্রাইবার হতে থাকে। এখন ওর চ্যানেল সাবস্ক্রাইবার কত, 900K হবে। তো গাইজ আমি বলতে চাচ্ছি না ওর চ্যানেলের নামটা, তো আপনারা শুনুন। তারপরে ছেলেটির এভাবে যায় এভাবে যায়, স্পোর্টসে ডাক পায় ছেলেটি, এভাবে স্পোর্টসে ডাক পায়, আয়াতে পেতে ও এক সময় বড় ইউটিউবার হয়ে যায়। হ্যাঁ, এখন আর কি বড় ইউটিউবার আছে, ওর কাছে বিবেক আছে ওর কাছে। আর ওর বাবা মানে প্রথমে কেউই ইয়া করে না আর কি, এই পরিবার থেকে সাহায্য করে না। আপনি পারবেন, হ্যাঁ, আপনি নিজের উপরে বিশ্বাস রাখতে হবে সব সময়। নিজের উপরে বিশ্বাস রাখলে আপনি 100-তে 100 পারবেন যে আমি পারবো। হ্যাঁ, আপনাকে সবসময় নিজের উপরে বিশ্বাস রাখতে হবে যে আপনি পারবেন, তাহলে অবশ্যই আপনি পারবেন। হ্যাঁ, যদি নিজের উপরে বিশ্বাস না থাকে তাহলে কখনোই কোনো কাজ করতে পারবেন না। হ্যাঁ, তো গাইজ এই ছিল আজকের মতো ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে আমার সাথেই থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। Bye bye.